আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি আইফিক্স ফাস্টে। দেখেন সরাসরি এখানে ক্লাস হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে শিখে তাদের বেকারত্ব দূর করছে। এখানে যে স্যাররা শিখে, আমরা স্যারদের সাথে কথা বলবো। আমাদের সামনে চলে আসছে সুমন স্যার, আমরা সুমন স্যারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে যদি স্যার আমাদের আইফিক্স ফাস্ট সম্পর্কে একটু বলতেন।
আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে স্কিলের মানে কাজ করে থাকি বা স্কিলকে ডেভেলপ করার পিছনে কাজ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে 24তম একটা ব্যাচের মানে একটা বেসিক ক্লাস চলতেছে। তারা কিভাবে একটা প্রক্সিমিটি সেন্সর বা সার্কিটকে কাজ করবে এবং কিভাবে প্রবলেম আইডেন্টিফাই করবে এবং ওই অনুযায়ী তারা প্রবলেম সলভ করবে।
রাইট
তো এটা হচ্ছে আমাদের ল্যাব 3। আমাদের আরো কিছু ল্যাব আছে মোতালেব প্লাজার আসে মানে পাশের বিল্ডিং এই। তো এখানে হচ্ছে আমাদের 24তম ব্যাচের ক্লাস চলতেছে এবং আমাদের এই অন্যান্য রুমে দেখবেন যে আরো অনেক ব্যাচের ক্লাস চলতেছে, ঠিক আছে?
রাইট।
এখন এই এটা টাইমে
আচ্ছা, এখানে আপনাদের মূলত কি কি কাজগুলো শেখানো হয়?
আমরা মূলত একটা হার্ডওয়্যার মানে একটা মোবাইল ফোন সার্কিট কিভাবে কাজ করে, ওর ভিতরে কি কি ইলেকট্রনিক কম্পোনেন্ট আছে এবং কোন কোন কম্পোনেন্ট কি ধরনের মানে কাজ করে, এই ব্যাপারে তাকে আমরা একটা ধারণা দিয়ে থাকি। তার মাধ্যমে শুধুমাত্র সে মোবাইল ফোন কাজ করবে এমন না, সে সব ধরনের সার্কিটই কাজ করতে পারবে। কারণ হচ্ছে আমরা তাকে সার্কিট বোর্ড শিখাই। মূলত বিষয়টা হচ্ছে অনেকেই অনেক জায়গায় হয়তো শিখতে পারে বা শিখায় বা শিখে, তারা হচ্ছে মূলত মোবাইল ফোন ধরে প্রবলেম ফাইন্ড আউট করে এবং ওই অনুযায়ী সলভটা শিখিয়ে দেয়, মানে মুখস্থ বিদ্যার মতো একটা বিষয়। কিন্তু আমরা কিন্তু তাকে একটা সার্কিট বোর্ড সম্বন্ধে ধারণা দিই। তার কারণে একটা স্টুডেন্ট বা একটা এক্সপার্ট যখন তৈরি হবে সে যে কোনো সার্কিটে কাজ করতে পারবে, কারণ সে সবকিছু মেজারমেন্ট পারবে এবং সব সে সার্কিট কম্পোনেন্টকে চিনতে পারবে।
রাইট,
মেইন প্রবলেম হচ্ছে আগে আইডেন্টিফাই করা প্লাস হচ্ছে মেজারমেন্ট। এই জিনিসগুলোকে আমরা খুব মানে প্রাধান্য দিই।
মানে একটা মোবাইলের যত সমস্যা হোক না কেন সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা ট্রাই করি, সবসময় ট্রাই করি, এই অনুযায়ী তাদেরকে মানে তৈরি করে থাকি।
আচ্ছা, আপনাদের ট্রেনিং সেন্টারতে কাজ শেখার পর একটা স্টুডেন্ট তার ভবিষ্যৎ গড়ার জন্য কি আপনাদের কোনো পদক্ষেপ থাকে কিনা?
আমরা তাদেরকে মানে প্রথমেই তো হাতে কলমে শেখাই, পরবর্তীতে হচ্ছে তারা তাদেরকে প্র্যাকটিক্যালি যারা কাজ করতে পারে বা সবাই যাতে প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারে সেজন্য আমরা আমাদের আইফিক্স এর আউটলেট গুলোতে তাদের ইন্টার্নে পাঠাই। তাতে কি হয়, তারা একটা মার্কেট প্লেস সম্বন্ধে আইডিয়া পায়, কাস্টমারদের বিহেভিয়ার সম্পর্কে আইডিয়া পায় এবং ডিলিংস নিয়ে তারা খুব একটা ধারণা পায়। এর কারণে তারা যে কোনো প্রতিষ্ঠান বা নিজের ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে গেলেও তারা কিন্তু আর কোনো প্রবলেম ফেস করে না, কারণ যে প্রবলেমগুলো আছে আমরা কিন্তু এই মার্কেট থেকে আমরা তাদেরকে সলভ করে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে যদি কেউ ব্যবসা করতে চায় তাদেরকে আমরা মানে আফটার সার্ভিস যেটা বলা হয়, আমরা সবসময় 24 ঘন্টায় আমরা আমাদের তাদেরকে আমাদের গ্রুপ, পার্সোনাল গ্রুপ থাকে, ওই গ্রুপে তারা প্রবলেম ফেস করলে ওই অনুযায়ী আমরা সলভ করার ট্রাই করি সবসময়।
আচ্ছা সুমন স্যার, অনেক ধন্যবাদ, আমাদেরকে খুব সুন্দর তথ্য দিচ্ছেন। আর একজন স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য তার প্রথমে কি করতে হবে?
একজন স্টুডেন্টের ভর্তি হতে হলে <clears throat> তার প্রথমে দরকার নিজের আগ্রহ। আগ্রহ থাকলে আপনারা আমাদের অফলাইন অথবা অনলাইনে যদি হয় আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন, এবং অফলাইনে যদি আপনি এসে আমাদের ল্যাবগুলো ভিজিট করে তারপরে যদি আপনার মানে সিদ্ধান্ত আপনি নেন যে আপনি ভর্তি হবেন, সেক্ষেত্রে আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের কর্পোরেট অফিসের ঠিকানা হচ্ছে মোতালেব প্লাজার ঠিক অপোজিটে, হাউস নাম্বার 44।
আচ্ছা স্যার, ভর্তির পর পর বা অথবা ভর্তির আগে ফ্রিতে কোনো ক্লাস করার সুবিধা কি আছে আপনাদের?
আমাদের জি অবশ্যই একটা স্টুডেন্ট তার যাচাই করাটা ম্যান্ডেটরি, আমি মনে করি যে তার উচিত। সেক্ষেত্রে যে কেউ চাইলে আমাদের ক্লাস এসে অ্যাটেন্ড করতে পারবেন এবং আমাদের ল্যাবগুলো যে কোনো সময় ভিজিট করতে পারবেন। আমাদের ভিজিটিং আওয়ার হচ্ছে আমাদের সকাল 10টা থেকে ক্লাস শুরু হয়, সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের ক্লাস চলে। যে কোনো সময় আপনি এসে আমাদের ল্যাবগুলো ভিজিট করতে পারবেন এবং চাইলে আপনি ডেমো ক্লাস করতে পারবেন।
ডেমো ক্লাস করতে পারবে, রাইট। আচ্ছা, আপনার দেখতে পাচ্ছি এখানে একটা বড় একটা মনিটর আছে, এটাতে কি করা হয়?
জি, আমাদের প্রত্যেকটা ক্লাসরুমেই এক একটা স্মার্ট বোর্ড আছে। এই স্মার্ট বোর্ডের মাধ্যমে আমরা স্টুডেন্টদেরকে প্রথমে প্রবলেম কিভাবে ডায়াগনোসিস করতে হয় সেই বিষয়গুলোকে প্রথমে ধারণা দেওয়া হয় বা শেখানো হয়। এর পরবর্তীতে হচ্ছে প্রত্যেকের সামনে দেখবেন যে ইন্ডিভিজুয়াল সেট আপ আছে, তারা যখন কাজ করবে তাদের যাতে টুলস ইকুইপমেন্ট নিয়ে টানাটানি না হয় সেজন্য তারা আলাদা আলাদা ডিভাইস বা ইকুইপমেন্ট মানে নিজেদের ডিভাইস বা সেট আপ দিয়ে কাজ করে থাকে।
আলাদা আলাদা।
জি, প্রত্যেকের জন্য আলাদা আলাদা।
আচ্ছা, এখান থেকে যদি ভর্তি হয়, অনেকের বাড়ি দূর দূরান্তে, তাদের থাকার ব্যবস্থা কি আছে?
আমাদের এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই ঢাকার বাইরে, তো আমাদের এখানে যারা ঢাকার বাইরে থেকে আসে তাদেরকে জন্য আমাদের হোস্টেল সুবিধা আছে। আমাদের হোস্টেলগুলোর প্রত্যেকটা লোকেশন হচ্ছে আমাদের ল্যাবের খুবই কাছাকাছি, 5-7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স বলতে পারেন। আর আমাদের এখানে মানে খুবই মিনিমাম একটা কস্টে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা মানে করা হয়েছে, এবং আপনি চাইলে আপনার ফ্লেক্সিবিলিটি অনুযায়ী এসি নন এসি যে কোনো রুম আপনি চুজ করতে পারেন।
খুব চমৎকার। তো আইফিক্স ফাস্ট একটা সুনামধন্য প্রতিষ্ঠান, এখান থেকে হাজারো মানুষ কাজ শিখে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তো এই ব্যাপারে স্যার আপনি কি বলবেন?
আমরা মূলত স্কিল করাই, এজন্য মানে একটা মানুষ যখন স্কিল হয় তখন সে যে কোনো জায়গায় কাজ পায়। ইভেন দেখবেন আমাদের আইফিক্স এর যে সবগুলোতে ম্যাক্সিমাম দেখবেন যে আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে, প্লাস তারা আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা অলরেডি নিজের এলাকায় নিজের প্রতিষ্ঠান তৈরি করেছে, বা কেউ কেউ দেশের বাইরে চলে গেছে, অথবা অনেকেই আছেন যে ঢাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতেছে।
রাইট, চাইলে তো নিজেও একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারবে।
অবশ্যই চাইলে করে এবং করতেছে, আমাদের স্টুডেন্টরা অলরেডি করছে।
আমরা দেখেছি সাধারণত একটা মোবাইল সার্ভিসিং মিনিমাম 500 টাকা বিল আসে।
জি,
তো যদি সে কাজ শিখে একটা দোকান দেয়, প্রতিষ্ঠান দেয়, দিন শেষে যদি দুইটা বা তিনটা পাঁচটা মোবাইল সার্ভিসিং করতে পারে, দিন শেষে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট সে পেয়ে যাবে।
হিউজ ইনকাম। মাস শেষে গেলে আপনি মানে এটা হচ্ছে একটা চাকরি বা কর্পোরেট জব করে আপনি সেরকম ইনকাম হয়তো করতে পারবেন না, আপনার যেই যোগ্যতা, মানে আমি যদি বলি এই কোর্স করার আগেও ছিল, সেক্ষেত্রে
রাইট। আচ্ছা, সেক্ষেত্রে আমরা বলতেই পারি দর্শক, আপনারা চাইলে কিন্তু এরকম একটা প্রতিষ্ঠান থেকে কাজ শিখে নিজেকে স্কিল ডেভেলপ করতে পারেন। আর অবশ্যই এরকম একটা প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে ফার্স্ট এগিয়ে আছে সারা বাংলাদেশে আইফিক্স ফাস্ট। তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা চান বেকারত্ব দূর করবেন ইনশাল্লাহ, এর বিকল্প আর আমি মনে করি নাই।
আমি সবাইকে বলবো যে আপনারা এসে নিজে মানে চেক করেন বা যাচাই করেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন।
রাইট। তো দর্শক, আজকে আর ভিডিওটি বাড়াবো না, এখানেই শেষ করব। তো স্যার আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
তো সুমন স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।